দাঁড়ান, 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 দাঁড়ান।
হ্যাঁ দাঁড়াইছি দাঁড়াইছি, কি হলো বাবা, কি কি বলেন দেখি। কি সাইকেল?
এ সাইকেল কার?
আমার সাইকেল
এ কাগজপাতি আছে?
আছে তো বাবা।
আমাদের একটা সাইকেল হারিয়ে গেছে, তাই আমরা খুঁজতেছি।
না তাহলে দেখেন এটা আপনার কি না।
এ আপনার সাইকেলের কাগজপাতি, আপনার রাস্তায় গাড়ি সাইকেল চালাচ্ছে, কাগজ আছে?
সব কিছুই আছে বাবা, এই যে কাগজ চাচ্ছেন আপনি, কাগজ নেন,
আরে এ কাগজ, এ তো সাদা কাগজ, এ কাগজ না।
এইটাই তো কাগজ।
আরে হেলমেট কই?
আবার হেলমেটও লাগে বাংলাদেশে,
হ্যাঁ হেলমেট লাগবে তো।
তাই নাই?
হেলমেট দেন। আর এই কাগজপত্র দেন। কতদিন চালাচ্ছেন?
তা গোড়া 20 বছর চালাচ্ছে তো,
20 বছর। 20 বছরে কোনো ভ্যাট ট্যাক্স কোনো কিছু দিয়েছেন সরকারের?
এই পর্যন্ত কেউ তো চাইনি বাপ,
হ্যাঁ,
এই পর্যন্ত কেউ তো চাইনি।
ওসব বললে হবে না। এখন 20 বছর চালাচ্ছেন, তাহলে এই হেলমেট কই? মাথা হেলমেট কই?
আরে বাবা, তাই হেলমেট লাগবে তা তো আপনারা বলবেন, এ তো কেউ বলেনি, এই তো আপনিই সর্বপ্রথম বলছেন।
মাথায় সাইকেল চালালে হেলমেট লাগবে।
সাইকেলে
হ্যাঁ, কেন আগে শোনেননি কোনোদিন?
কখনোই কোনোদিন তো শুনলাম না
এর আগে দিছে সাইকেল চালালে হেলমেট না হলে হবে না, জানেন না?
সাইকেল না, তাহলে আপনি নিজেই জানেন মোটর সাইকেল, এ তো সাইকেল।
আরে সব এখন যা চালাবেন আপনি, আপনার হেলমেট থাকতে হবে মাথায়।
তাই
হ্যাঁ
চালাবানি কোনো সমস্যা না, আপনারা বলছেন যখন।
আছে, হেলমেট আছে বাড়ি না আজকে কিনবেন?
বাড়ি আজকে এটা কিনতে পারেন, বাড়ি না থাকলে
এখন তাহলে এবার তো হেলমেট মাথায় দেবেন।
অবশ্যই তাই করবানি আর কি।
আর ওই সাইকেল কতদিন চালান রোডে?
রোডে না সাইকেল ধরেন কিনা আজ 20 বছর 20 বছরই চালাচ্ছে, তবে রোডে কি আর ঘাটে
তাহলে আপনি এতদিন তো কোনো ভ্যাট ট্যাক্স কোনো কিছু দেননি, তাহলে এ করেন আপনি এ ভাই, এই লোকজন এদিকে আসেন দিন দেখি।
কেউ চাইনি তো আমাদের কাছে।
ওই আপনি ওই মানে প্রত্যেক দিন আপনার এই 1 টাকা করি, প্রত্যেক দিন 1 টাকা, তাহলে 20 বছরে কত হচ্ছে?
তত ওটা যোগ বিয়োগ করলে পাওয়া যাচ্ছে।
তা 20 বছরে ধরেন, 20 বছরে আপনার অনেক হয়। আপনি ওই ইয়ে করেন, আপনি ওই 1050 টাকা না 50,000 টাকা আপনার জরিমানা করে দিই, বুঝলেন? 50,000 টাকা আপনার জরিমানা করে দিচ্ছি। চাচা, ওই যে ওই সাইকেলের ব্যাপারে টাকা টাকা দিতে হয় না, ও জরিমানা না কিছু না, সব একটা মজা করলাম আপনার সাথে, বুঝলেন?
বলো বাপ বলো। না তুমি বাপ বলতে চাও,
আপনি সাদা সিধি লোক, তাই ওই লাইসেন্স চালাম, কাগজপাতি চালাম, আর জরিমানার কথা বললাম, ও আছে মজা করলাম আপনার সঙ্গে, বুঝলেন?
আজ
মজা করেছি, তা আনন্দ লেগেছে না একটু?
তা একটু খারাপ লাগেনি বাপ, তবে হেলমেটের কথা বলবো না বাপ।
তা ভালো থাকবেন, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
আমাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা ঠিক আছে।
এই ভিডিওটা নেটে ছাড়বো, বুঝলেন?
হ্যাঁ বাপ ছাড়ো ছাড়ো, দেখুক আমাকে দুই বাপ ফুল।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।